নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আরেকটা নতুন blog নিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করছি। এই ভিডিওটা একটু পুরনো, আমাদের puri ভ্রমণের একটা ছোট স্মৃতি, যেটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমরা হাওড়া স্টেশনে bandevarat ধরার উদ্দেশ্যে চলে এসেছি এবং ট্রেনে আমরা উঠে পড়েছি অলরেডি এবং নিজস্ব সিট নিয়ে আমরা সেখানে আসন গ্রহণ করেছিলাম। তো সেই সময় বন্দে ভারতে তখন সবে আর কি puri যাবার জন্য একটা নতুন অভিজ্ঞতা সম্পন্ন একটা স্পেশাল ট্রেন ছিল। এখন সকলের কাছেই সেটা অ্যাভেলেবেল, কিন্তু সেই সময়টায় তখন একটু নতুনত্ব ব্যাপার ছিল, যার জন্য আমাদের একটু টিকিট পেতেও খুব অসুবিধা হয়েছিল। যাই হোক, আমরা সেটাকে সম্ভব করেই পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আপনারা আমাদের ব্লগটি দেখুন, পুরো ব্লগটি আপনাদের কাছে তুলে ধরছি। কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট কিন্তু একদমই করছেন না, প্লিজ সেটা একটু কমেন্ট করে আমাদের ভালো হোক খারাপ হোক একটু জানাবেন। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেছিল, আমরা যাচ্ছিলাম। যেতে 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 এখানের ট্রেনটার যে হোয়াইট ভিউ সেটাও খুব সুন্দর ছিল, আমরা খুব উপভোগ করছিলাম এবং বিন্নির কাছে তো একটা নতুন অভিজ্ঞতা ছিলই। তো দেখুন আপনারা, যাত্রাটাও আমাদের কাছে খুবই মনোরম ছিল এবং বিন্নির কাছে একদমই নতুনত্ব এক ভ্রমণের যাত্রা ছিল। ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই ট্রেনের পরিষেবা আমাদেরকে দিয়েছিল, খুবই সুন্দর ছিল সেই পরিষেবাগুলি। সেটা আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে।
পুরো ট্রেনটি সেই সময় ভীষণইভাবেই একদম ফুল হয়ে গেছিল। হ্যাঁ, এই যে আমাদের সিটটা ঠিক এই পজিশনটাই ছিল। আমি এই ভিডিওটা তখন সেই সময় করছিলাম এবং binni খানিকক্ষণ ঘুমিয়েই পড়েছিল, সেই জন্য ওকে আর বেশি ডিস্টার্ব করিনি। কিছুক্ষণের মধ্যে এই যে পরিষেবার কথা আপনাদের বলছিলাম, সেটা এনারা দেওয়া শুরু করেছিল। সেটা একটা ব্রেকফাস্টের পরিষেবা। যেহেতু আমাদের তিনটেই সিট বুক করা হয়েছিল, তাই তিনটে ব্রেকফাস্টের ট্রেই আমরা পেয়েছিলাম এবং এতটা পরিমাণে খাবারটা আমাদের দেওয়া হয়েছিল যে সেটা খেয়ে আমরা সারা দিনই আর কোনো খাবার মানে অনেকক্ষণের জন্যে খাবার আর খেতে পারছিলাম না। binni সেই মুহূর্তে আমার কোলেই একদম ঘুমিয়েই ছিল এবং ও সেই সময় ব্রেকফাস্টটা করেনি, খানিকক্ষণ পরে উঠে ও করেছিল, কিন্তু আমরা কোলে কোলে দেখছিলাম এবং আমরা খানিকটা খেয়েও নিয়েছিলাম। ভালোই ছিল যেটুকুনি দেওয়া হয়েছিল সমস্তটা। তারপরে একটা টিকিটেও দেওয়া হয়েছিল, বিস্কিট, চা, সেটাও বেশ ভালো ছিল। দেখতে দেখতে আমরা চলে এলাম puri স্টেশনে, নেমে পড়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সেখান থেকে এবার হোটেল যাওয়ার পালা। এই যে একটা প্রাইভেট অটো নিয়ে আমরা হোটেল আমাদের প্রি বুক করা ছিল, সেইখানে আমরা চলে এলাম, একদম সি বিচের ধারেই। আপনারা চেনেন সকলেই এই জায়গাগুলো, আপনাদের কাছে তো বটেই, আমাদের কাছেও বটে, সকলের কাছে, আমাদের বাঙালির কাছে পুরীটা নতুন কিছু যাত্রা নয়, তবুও যতবারই যাই এক আলাদা অনুভূতি।
এই যে আমাদের হোটেলটা, হোটেলের করিডোর থেকে আমরা এবার আমাদের রুমে যাব বলে লিফটের সামনে দাঁড়িয়ে আছি এবং হোটেলের যে সার্ভিস বয় আছে ওনারা আমাদের লাগেজ নিয়ে আমাদের রুমে পৌঁছে দিয়েছিলেন। এই যে আমাদের রুমটি একদম সমুদ্রের ধারেই ছিল, সেখান থেকেই দেখা যাচ্ছিল পুরো সমুদ্রের ভিউটা, মানে একদম সি ফেসিং আর কি আমাদের হোটেল এবং রুম দুটোই ছিল। হোটেলের রুমের যে জানলাটাই ছিল খুব সুন্দর, খুব ওয়াইড ভিউ পেয়েছিলাম আমরা। স্পেশালি এটা দেখেই আমরা এই হোটেলটি বুক করেছিলাম। তো আমাদের হোটেলটির নাম ছিল মহাসুরানা প্যালেস। হোটেলটি খুবই সুন্দর ছিল এবং ওনার হোটেলের যে পজিশন ছিল সেটাও খুব সুন্দর ছিল। হোটেলটির মধ্যে রুমের ভেতরেই একটা লাগোয়া ব্যালকনি ছিল, সেইখানে আমাদের ছোট ছোট জামা কাপড় ইত্যাদি এগুলো আমরা ব্যবহার করছিলাম শুকাবার জন্য আর কি। আমাদের বাঙালিদের যা হয় আর কি, কোথাও ঘুরতে গেলে আমাদের একটা জামা কাপড় নিয়ে রাখার শোকাবার একটা ব্যাপার থাকেই, আপনারা জানবেন সেইটাই। এরপরে দেখুন হোটেলের টেরিসে আমরা চলে এসেছিলাম, সেখানে একটা সুইমিং পুল ছিল। binni আর আমি খুব মজা করছিলাম। সুইমিং পুলটা খুব খুবই সুন্দর ছিল, তার মধ্যে একটা ছোট ফাউন্টেনও ছিল। এই যে binni সাঁতার কাটতে পারে না, আমাকে জড়িয়ে ধরেই কিন্তু খুব আনন্দ এবং মজা করছিল। আমিও খুব মজা করেছি, মানে একদমই উঠতেই ইচ্ছা করছিল না। আমরা অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, প্রায় বিকেল পর্যন্ত, দুপুর থেকে গিয়ে। ওখান থেকেও দেখুন ফ্রন্ট পজিশনে সমুদ্রটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে তাই না দেখতে। আমাদের কাছে এটা খুবই এক সুন্দর স্মৃতি।
এখান থেকেও খুব সুন্দর হোয়াইট ভিউ আছে। সুইমিং পুলটা সত্যিই খুব সুন্দর। তারপরে আমরা হোটেলের রুমেই লাঞ্চ সেরে নিয়েছিলাম। খুব সিম্পল, তবে খুব টেস্টি ছিল। হোটেলের মধ্যেই সেই পরিষেবাগুলো ছিল আর কি। binni নিজের হাতে খাওয়ার চেষ্টা। তারপরে দেখুন আমরা একটু বিচের ধারেও এসেছিলাম। সেই সময় বিচের ধারে যে এই যে ছোট ছোট টেন্টগুলো করা আছে, এইগুলো বিকেলবেলায় বিচ সাইড আর কি মার্কেট, সেগুলো তখন বন্ধ ছিল। যাই হোক, আমরা এমনি এই সমুদ্রের ধারে বসেই আর কি একটু উপভোগ করার জন্যই এসেছিলাম। অনেক লোকই ছিল, সবসময় অনেক লোকই থাকে সারাক্ষণই। আমি তো অনেক রাত অবধিও অনেক লোক ওখানে দেখেছি আমাদের হোটেলের রুমের জানলা থেকে। এই বিচ সাইডটা একদম আমাদের হোটেলের অপোজিটেই ছিল, সেই জন্য আমাদের কোথাও যেতেই হয়নি। আমরা একদম ওখান থেকে একদম দু সেকেন্ড কি তিন সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্সেই একদম এইখানে এসে পড়েছিলাম। এই যে হট হট এইখানেই দেখুন এবার binni হর্স রাইড করছে আমার সাথে। প্রথমে একটু ভয় লাগলেও খুব এনজয় হচ্ছিল। আমরা দুজনেই খুব মজা করেছি। হর্স রাইডটা ওই খানিকক্ষণের আর কি, একটা just up and down walk আর কি। তারপরের দিনে আমরা ওই পুরীর সাইট সিইং ট্যুরে আমরা বেরিয়ে পড়েছিলাম। আপনারা সকলেই চেনেন জায়গাগুলো, যেমন গুপ্ত বৃন্দাবন, puri মোহনা, তারপরে রঘুরাজপুর গ্রাম। জায়গাগুলো খুবই সুন্দর, যতবারই যাই ততবারই নতুনই লাগে। binni র প্রথমবার পুরীর ভ্রমণের অনুভূতিটাও আমরা বুঝেছিলাম, সেটাও একদম অন্য স্বাদের ছিল ওর কাছে। সত্যি ঘুরতে কার না ভালো লাগে, তাই না? যে কটা দিনই আমরা পুরীতে ছিলাম খুবই আনন্দে কাটিয়েছিলাম। আমরা ঠিক ওই অক্টোবরের শেষের দিকে গেছিলাম সেই বছরে আর কি। দেখুন এই জায়গাগুলি ঘুরে ঘুরে সব জায়গা ছোট ছোট করে ক্লিপ করে ভিডিও করে রেখেছিলাম, সেই জন্যেই আজ আপনাদেরকে আপনাদের সামনে এটা তুলে ধরতে পারছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। binni র এবং binni র ফ্যামিলির মানে আমাদের যত নতুন নতুন অভিজ্ঞতা দৈনন্দিন জীবনের, ঘুরতে যাওয়ার, বেড়ানোর, সব কিছুই আপনাদের সামনে এই চ্যানেলটির মাধ্যমে তুলে ধরব। তো প্লিজ আমাদের সঙ্গে আপনারা একটু থাকবেন। দেখুন জায়গাগুলো মধ্যেই এইগুলো ছিল, খুবই সুন্দর, আপনারা অনেকেই চেনেন, দেখেছেন, ভারী সুন্দর জায়গা।
আপনারা বছরে যে কোনো সময়ই যান না কেন, সব সময় পুরীতে দেখবেন ভক্তদের এবং মানুষের সমাগম সব সময়, সব সময়ই ওখানে ভিড় থাকে। তো আমরা এই যেই সময়টায় গেছিলাম সেই সময়ও ঠিক তাই প্রচুর মানুষের সমাগম ছিল। তাই সকলের সাথেই মিলে মিশে ঘুরতে বেশ ভালোই লাগছিল। আমরা ওখানে ছ দিন মতন ছিলাম। প্রতিদিনই এক একটা নতুন নতুন সুন্দর সুন্দর জায়গায় আমরা পুরীর যে সাইট সিন আছে সেগুলো করতে যেতাম। প্রতিদিনই এক একটি নতুন নতুন জায়গায়। আমরা এসেছি এর আগে অনেকবারই, কিন্তু binniর কাছে এই সবগুলোই নতুন ছিল, তাই ওকে নিয়ে ঘোরাটাও আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। তাই আমরা কোনো জায়গাটাই বাদ দিইনি, সবটাই ঘুরেছিলাম। বেশ গাছের ছায়ার মধ্যে জায়গাগুলি খুবই সুন্দর।
প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে যুগের পর যুগ, বছরের পর বছর ঠিক এরকমভাবেই ভক্তদের jaganath দেব দর্শন দিয়ে থাকেন এবং পুরীতে তিনি অধিষ্ঠান হয়ে আছেন। এইসব জায়গাগুলিতে গেলে একটা আলাদাই ভক্তি ভাব অনুভূতি একটা আসে, সেজন্যেই ভক্তরা বারবার জায়গাগুলিতে আসতে এত ভালোবাসে। ওই দেখুন ছোট binni মায়ের সাথে দৌড়াচ্ছে, সব জায়গা ঘুরে ঘুরে দেখছিল। ও এত ছোট হলেও ঘুরতে একটুও ক্লান্ত হয়নি, খুব উৎসাহ পেয়েছিল। এই জায়গাটি বেশ বড় ছিল, তাই আমরা অনেকক্ষণ ধরেই ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক সময় নিয়েছিল দেখতে। হুম এরপর আমরা রাতে বিচ মার্কেটেও চলে এসেছিলাম। বিচ সাইড যে মার্কেট হয় সেখানেও একটু ঘুরেছিলাম, খুব সুন্দর ছিল। প্রচুর মানুষের ঢল ছিল সেখানে এবং খুব কালারফুল। এই যে দেখুন আর একটি নতুন সকাল। সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম চন্দ্রভাগা এবং কোণারকের উদ্দেশ্যে। সে জায়গাগুলোও ভারী সুন্দর, আপনারা সকলেই জানবেন। দেখুন সেই ভিডিওগুলোও আপনাদের একটু ছোট ছোট করে ক্লিপগুলো তুলে ধরে শেয়ার করছি।
এই যে binni এখানে সমুদ্রের ঢেউকে খুব উপভোগ উপভোগ করছিল আর কি। ওকে বারণ করছিলাম যাতে জামা ভিজে টিজে না যায়, কারণ এখানে স্নান বা সুইমিংয়ের জন্য অ্যালাউড নয়, জাস্ট দাঁড়িয়ে ফটোগ্রাফি করা যেতে পারে। তো ওই ধারে দাঁড়িয়েই খুব এনজয় করছিল। একটু ছোট হলেও বেশ ওর ভালোই লাগছিল। বিচের ধারে অনেক রকমের রাইডসের ব্যবস্থাও ছিল, সেগুলোও আমরা করেছিলাম। এই যে রাইডসগুলো, এই দেখুন ও চাপবার জন্য একদম রেডি। তারপর আমরা চলে এলাম কোনারকে। এই জায়গাটা তো আপনারা দেখিয়েছেন, সেখানে কিছু ফটোগ্রাফি, কিছু memories আমরা নিয়েছিলাম। এখানকার মানে কোনারকের যে হাতের কারুকার্যগুলি আছে সেগুলো ভারী সুন্দর, তাই না? যতই ছবি তুলি, আবার গেলে নতুন করে দেখলে আবার যেন একটা নতুন ভালো লাগা জেগে ওঠে। ওয়েদারটিও খুব সুন্দর ছিল সেদিন, আমাদের একটুও কষ্ট হয়নি। বেশ ঝকমকে আকাশ, উজ্জ্বল আবহাওয়া, দিন, সব কিছু। আমরা প্রচুর ফটোগ্রাফি করেছিলাম এবং আপনারা চাইলে পরে ওখানে গাইড, ফটোগ্রাফার সব কিছুই পেয়ে যাবেন, যেটা আপনাদের মনে হবে যে আমাদের কাছে সুবিধাজনক, সেই ব্যবস্থাটাই আপনারা ওখানে চাইলে নিতে পারবেন। অনেকেই সেগুলো নিচ্ছে, নিয়েছিল তাদের সুবিধা মতন।
এই যে দেখুন কাজগুলো কি সুন্দর, তাই না? আমাদের তো খুবই ভালো লাগে, যতবারই যাই ততবারই এক অন্যরকম নতুন একটা ব্যাপার। তারপরেই আমরা একটু লাঞ্চ করে নিয়েছিলাম আমাদের রুমে ফিরে। এই যে binni আমার সাথেই ছিল, ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ও একটু ক্লান্ত হয়ে পড়েছিল। এই যা। তারপরে এই যে বিকেলে আমরা একটু রেস্ট নিয়ে এই রাস্তার ধারে আমাদের হোটেলের ফ্রন্ট সাইডেই একদম এই প্রসেশনটা যাচ্ছিল, তখন লক্ষ্মী পূজা ছিল, তারই একটা প্রসেশন, ভারী সুন্দর, একদম অন্য রকমের। এরকম তো আর আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাই না, তাই এইগুলো দেখতেও খুব ভালো লাগছিল। এটা ওখানকার লক্ষ্মী মূর্তি বা প্রতিমা, এইরকম রূপেই উনি ওখানে পূজিত হন। দেখুন রাস্তার ধার দিয়ে যাচ্ছিল, সকলেই এটা ভিডিও বা ফটোগ্রাফি করছিল। আমরা একটা ছোট্ট ক্লিপ রেখেছিলাম, সেটাই আপনাদেরকে দেখালাম। প্রচুর খাবারের দোকান, হোটেল, বিভিন্ন রকমের সমস্ত রকম সুযোগ সুবিধা ব্যবস্থা, দোকানপাট সব কিছুই অ্যাভেলেবেল এখানে। তারপরের দিন আর যেটার জন্য আমাদের এখানে মূল উদ্দেশ্যে আসা, jaganath দেব দর্শন, আমরা চলে এসেছিলাম সকালবেলাতেই। হোটেল থেকেই আমাদের একটি পান্ডা ফোন নাম্বার দিয়েছিল, ওনার সাথে যোগাযোগ করে আমরা ওখানে পুজোটা সেরে নিয়েছিলাম। এখন বিভিন্ন রকমের গজার দোকান, আমরাও অনেক গজা প্রচুর কিনেছিলাম, অনেক শপিংও করেছিলাম। আমাদের একটি লাগেজ আলাদা আর কি হয়েছিল, আমরা যে দুটি নিয়ে গেছিলাম আর একটা এক্সট্রা লাগেজ হয়েছিল। দেখুন আমরা একটি সন্ধ্যায় বাড়ি ফেরার উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়েছিলাম। আমরা একটা ফার্স্ট ক্লাস বুক নিয়েছিলাম। ভালো লাগলে আমাদেরকে সত্যি বলবেন, জানাবেন যে কেমন লাগছে। সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। ধন্যবাদ।